Hey, welcome to Tech Bro. আজকে আমার ভিডিওর টাইটেল দেখে নিশ্চয়ই এতক্ষণ আপনারা বুঝে গেছেন যে আজকে কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝেছেন, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে হলো নেশনকে নিয়ে। She is one and only TahseenAtion. Oh sorry, she বলে ফেলছি। He is one and only TahseenAtion. হ্যাঁ, আজকে আমরা তাহসিন ভাইকে নিয়ে কথা বলবো, যে কিনা Mojar Tv, Bitla Boyz এবং জাকিলাভকে রোস্টেড করে ইউটিউবে একটা সংঘর্ষ বাজিয়ে দিয়েছেন। তাহসিন ভাইকে আমার পার্সোনালি অনেক ভালো লাগতো, তার টপ 5 সিরিজটা আমার অত্যন্ত ভালো লাগতো, বাট তিনি ইউটিউবে যা করতেছেন সেটা এখন আমার একদমই পছন্দ হচ্ছে না। এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনাদের কেমন লাগে তাহসিন ভাইকে সেটা আপনারাই জানেন। পার্সন হিসেবে আমার খুব তাকে ভালোই লাগে। বাট এখন কথায় আসি হচ্ছে হলো যে ইউটিউবে একটা ভিডিওর ট্যাগ, ট্যাগলাইন এবং ডিসক্রিপশন এবং টাইটেল হচ্ছে হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। ট্যাগের মাধ্যমে তার ভিডিওটা ইউটিউবে র্যাঙ্কিং করে বা ট্যাগের মাধ্যমে তার ভিডিওটাকে ইউটিউবে খুঁজে পাওয়া যায়। আমাদের সকলের ভিডিওই আমাদের ট্যাগের মাধ্যমে ইউটিউবে খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, তাই ট্যাগটা হচ্ছে হলো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। এখন আমাদের তাহসিন ভাই Mojar Tv, Bitla Boyz এবং জাকিলাভের যে সকল নেগেটিভ সাইড তিনি সামনে নিয়ে এসেছেন সেগুলো আমি এক এক করে উপস্থাপন করতেছি। তার চেয়ে বড় কথা হচ্ছে আমাদের তাহসিন ভাই চাইতেছে যাতে বাংলাদেশের ইউটিউব কমিউনিটি থেকে যাতে 18+ জিনিসটা উঠে যায়, তাই তিনি 18+ জিনিস রোধ করতে তিনি নেমেছেন, মাঠে নেমেছেন। বাট আপনারা জানেন যে বাংলাদেশে বা বাঙালি সমাজে একটা কমন ডায়লগ রয়েছে, সেটা হচ্ছে হলো যে সর্ষের মধ্যেই ভূত, অর্থাৎ হচ্ছে হলো পুলিশের মধ্যে চোর লুকায় থাকে। ঠিক তেমনি ভাই তাহসিন ভাইয়ের যদি ট্যাগলাইন গুলো দেখেন তাহলে আপনাদের অনেক হাসি আসবে, কারণ তার নিজের ট্যাগলাইন গুলোর মধ্যে 18+ জিনিস রয়েছে। ওকে, এখন হচ্ছে হলো তিনি বলেন যে Mojar TV 18+ thumbnail বা 18+ ট্যাগ ইউজ করে, বাট তার নিজের ভিডিওটার দিকে একটু তাকান ভাই, নিজে আপনি আগে নিজের দিকে তাকান। এই যে বলে না যে অন্যের গায়ে থুতু ছিটালে নিজের গায়ে ফিরে আসে, ঠিক তেমনি ভাবে উপরে যদি থুতু মারেন আপনার গায়ে ফিরে আসবে। আপনি মানুষের থাম্বনেইল নিয়ে কথা বলেন, আচ্ছা ভাই আপনার যে টপ 5 বাংলাদেশি মডেল সেই যে ভিডিওটা রয়েছে সেটার থাম্বনেইলটা কেমন এবং ভিডিওর মধ্যে কি সকল ছবি রয়েছে সেটা কি আপনি নিজে একবার কখনো দেখছেন? রোজার মাস দেখে আমি ভিডিওটা দিলাম না, ভিডিওর লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, যারা দর্শকরা রয়েছেন তারা আপনারা দয়া করে ইফতারির পরে ভিডিওটা একবার দেখে নিয়েন যে তিনি ভিডিওর মধ্যে কি সকল ছবি ইউজ করছেন। আর ভিডিওটা না দেওয়ার মূল কারণটা কি জানেন? যেহেতু আমি তাহসিন ভাইরে রোস্ট করলাম, সো তাহসিন ভাই চাবে যে আমাকে আমার এই ভিডিওটাকে কপিরাইট আইনে ব্যান করে দিতে। সো তিনি তার ওই যে ভিডিওটা যদি আমি প্লে করি আমার ভিডিওর মাঝখানে, তিনি সেটা দিয়ে আমাকে কপিরাইট খাইয়ে দিবে। সো আমি তার কোনো ভিডিও প্লে করব না। এরপরে আসা যাক হচ্ছিল যে Mojar Tv. আচ্ছা ভাই, Mojar Tv Mojar Tv বুঝলাম, Mojar Tv অনেক সামাজিক কাজও করে থাকে, আবার মজা টিভির কিছু কিছু ভিডিও রয়েছে যেখানে 18+ থাম্বনেইল ইউজ করা হয়, সেটা YouTube র্যাঙ্ক করার জন্য সব চ্যানেলই করে থাকে। ওকে, আচ্ছা, এখন কথা হচ্ছিল যে Mojar Tv একটা ভিডিওতে ইন্ডিয়াকে পচিয়েছিল। ইন্ডিয়া আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাও ইন্ডিয়া আমাদেরকে মকা মকা গান দিয়ে যেভাবে পচিয়েছিল, সেই মকা মকা গানে রোস্টেড করেছিল আমাদের Mojar Tv. সো সেই থেকে ইন্ডিয়ার শত্রু হচ্ছে হলো আমাদের মজার টিভির স্বপ্ন ভাই। সো এখন ইন্ডিয়া তো ফাঁক পেয়ে গেছে যে বাংলাদেশের ইউটিউব ইন্ডাস্ট্রির মধ্যে যুদ্ধ লেগে গেছে। সো মাঝখান থেকে ইন্ডিয়া ঢুকছে এবং ইন্ডিয়ার কোন একটা চ্যানেল জন্য আমাদের তাহসিন ভাইকে সাপোর্ট করে একটা ভিডিও বানাইছে। সেই ভিডিওর লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে এবং তারা সেখানে লিখে দিছে যে ইন্ডিয়াকে পচিয়ে যদি Mojar Tv, Bitla Boyz বা অন্যান্য বাংলাদেশি কোনো চ্যানেল যদি আপনার ভিডিও আপলোড দেয় তাহলে ইন্ডিয়া নাকি বাংলাদেশকে দেখে নিবে। হ্যাঁ, দেখে নেবে, অর্থাৎ ইন্ডিয়াই শুধু আমাদের পচাবে, আমরা ইন্ডিয়ারে পচাইতে পারবো না ভাই, ঠিক আছে? তাহসিন ভাই যেহেতু বাংলাদেশের এইসব চ্যানেলদের বিরুদ্ধে যুদ্ধে নামছে, সুতরাং আমাদের তাহসিন ভাইরা সাপোর্ট দিতেছে ইন্ডিয়ার ওইসব চ্যানেলরা। আচ্ছা, এখন কথা হচ্ছে হলো যে সব ভিডিওই বেশিরভাগ চ্যানেলই র্যাঙ্কে ওঠার জন্য 18+ ট্যাগ ইউজ করে থাকে, এটা সাধারণ ব্যাপার। আমাদের তাহসিন ভাইও সেটা কইরা থাকে, ঠিক আছে? তাহসিন ভাইয়ের একটা গান আছে, ঠিক আছে, ওই যে গানটা যে কেমন রোজা রেখে ওটা বলতে ইচ্ছা করতেছে না, ঠিক আছে? গানটা আপনারা তাহসিন ভাইয়ের চ্যানেল খুঁজে নিয়েন, ওই যে আরজে তাজরে দিয়ে ভিডিওটা করাইছে, গানটা আর বললাম না আমি, ঠিক আছে? ওই গানের লিঙ্কও আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিতেছি আমি। তারপরে হচ্ছে হলো যে আমাদের তাহসিন ভাই যেসব ট্যাগ ইউজ করে, ঠিক আছে, তার ট্যাগের স্ক্রিনশট গুলা একটু আমরা একটু দেখে আসি, তার টপ 5 বাংলাদেশি মডেলে তিনি কি সব ট্যাগ ইউজ করছে। সো আমরা সেটার একটু 2 মিনিট এই 2 সেকেন্ড দেখে আসি তার ট্যাগ গুলা কেমন। দেখলেন তো আমাদের তাহসিন ভাইয়ের ভিডিও ট্যাগ, তার ট্যাগের মধ্যে কি সব লেখা ছিল সেগুলো তো আপনারা দেখছেন, 18+ সেক্সি নেকেড, আর কিছু বললাম না আমি, ঠিক আছে? শস্যের মধ্যে ভূত লুকিয়ে আছে। তিনি মানুষের ভিডিওর 18+ ট্যাগ বা টাইটেল খুঁজে বেড়ায়, বা তার নিজের ভিডিওর ট্যাগের মধ্যে কি আছে সেটাতে এখন আপনাদেরকে আমি দেখাই দিলাম। ওকে, এটাই হচ্ছে হলো আমরা বাঙালি, একটা মানুষ যে উঠতেছে আমরা সেটা সহ্য করতে পারি না। তাহসিন ভাই অবশ্য সেটা চান নাই, তিনি চাইছেন যে 18+ সরাই দিতে, মানে ইউটিউব থেকে, বাট তার ভিডিও ট্যাগের মধ্যে এইসব লেখা রয়েছে। আচ্ছা, এখন আসি হচ্ছে হলো যে এই ভিডিওটা, এই যে যেই ভিডিওর ট্যাগটা আপনাদেরকে দেখালাম সেটা ছিল হচ্ছে হলো তাহসিন ভাইয়ের টপ 5 বাংলাদেশি মডেল, যেটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। সেই ভিডিওর টাইটেল, সরি ট্যাগ, সেই ভিডিওটা ছিল হচ্ছে হলো তাহসিন ভাইয়ের টপ 5 সিরিজের যে সকল ভিডিও ছিল তার মধ্যে অন্যতম একটা ভিডিও ছিল এটা। আর এই ভিডিওর ভিতরে যে সকল ছবি তিনি ইউজ করছেন সেই সকল ছবি মানে দেখার মতো না। ওকে, সেগুলো আপনারা ইফতারের পর দেখে নিন, আমার ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। আমি সেটা আমার ভিডিওতে ইউজ করলাম না, সেই সকল ভিডিওটা, মানে সেই ভিডিওটা। ওকে, এরপরে হচ্ছে হলো যে আমাদের তাসিন ভাই এর একটা গান আছে, কি যেন গান, আপনারা দেখেন, ওই গানের লিঙ্কটাও আমি দিয়ে দিব, আর যে তাজরি দিয়ে করাইছিল তিনি ওই গানটা। ওকে, এছাড়াও ছিল আমাদের তাসিন ভাই খুব ভালো গান লেখেন, হ্যাঁ মানি, বাট তাসিন ভাই আপনি আপনার গানে নিজের ট্যাগ দেন, tahseenation বা তাসিন বা আমার নিজের গাওয়া গান, মানে আপনার যে সকল ট্যাগ মানায় সেগুলো দেন। তার গানের মধ্যে যে সকল ট্যাগ রয়েছে সেগুলো হচ্ছে হলো মমতাজ, লোকাল বাস, তারপরে তাহসান, মিলা, এই সকল মানে ফেমাস ব্যক্তিদের ট্যাগ তিনি ইউজ করতেছে তার ভিডিও বা তার গানের ট্যাগের মধ্যে। ওকে, যেগুলোর স্ক্রিনশট আমার ভিডিওর একদম লাস্টে আপনারা পাবেন। ওকে, এখন হচ্ছে হলো যে আমাদের ফার্স্ট youtuber বাংলাদেশে, সেটা হচ্ছে হলো সালমান মুক্তাদির, তিনি অনেক ফেমাস লোক, হ্যাঁ মানি। এখন হচ্ছে হলো যে সালমান মুক্তাদিরের ট্যাগ ইউজ করলে নাকি ভিউ বেশি পাওয়া যায়। ওকে, সেইটাই মনে আমাদের তাসিন ভাই বেশি মানেন। সো তার ভিডিওর 80% ভিডিওতে তিনি সালমান মুক্তাদির, তারপরে সালমান the brown fish, এই টাইপ ট্যাগ ইউজ করে। কারণ সালমান মুক্তাদিরকে ইউটিউবে অনেক বেশি সার্চ দেওয়া হয়, যদি সার্চ দেওয়া হয় তাতে যেন আমাদের তাসিন ভাইয়ের ভিডিও যাতে র্যাঙ্ক করে সেটার জন্য তিনি সালমান মুক্তাদিরের ট্যাগ ইউজ করে। সো ভাই, অন্যকে দোষী করার আগে আপনি আগে আপনার নিজের দিকে তাকাবেন, তারপরে দেখবেন যে আপনি কতটুকু ভালো। আপনি যদি 100% ভালো হন তাহলে আপনি অন্য মানুষের ভুল ধরেন, আপনার নিজের মধ্যে ভুল রয়েছে, সো আপনি আপনার নিজের ভুলগুলো আগে সংশোধন করেন। ওকে, এখন হচ্ছে হলো যে আপনি থাকেন ভাই আমেরিকায়। আমেরিকায় যেহেতু আপনি যদি আমেরিকায় থাকেন তাহলে আপনার চ্যানেলে মিনিমাম হলেও আপনার চ্যানেলে ভিউ অনেক, আপনার অনেক সাবস্ক্রাইবার। আমি একজন আসলে youtuber না, কারণ আমার চ্যানেলটা যদি দেখেন মাত্র 84টা সাবস্ক্রাইবার। আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা। ওকে, আপনার অনেক সাবস্ক্রাইবার, আপনার সাবস্ক্রাইবারদের মধ্যে 1 থেকে 1,500 কিন্তু ভাই আমেরিকান নাগরিকরা রয়েছে, ঠিক আছে? তারাও কিন্তু আপনার ভিডিওটা দেখে। আপনি এইভাবে যে বাংলাদেশের যে নেগেটিভ সাইডগুলো তুলে ধরতেছেন, আপনার ভিডিওতে বাংলাদেশের পজিটিভ সাইড একটাও নাই। আপনি টপ 5 বাংলাদেশি পুলিশ, সেখানে আপনি পুলিশদের যে সকল মানে কর্মকাণ্ড তুলে ধরছেন সেখানে কোনো ভালো দিক নেই, সব নেগেটিভ সাইড তুলে ধরছেন। বাংলাদেশে কিন্তু অনেক ভালো পুলিশও রয়েছে। আপনার এই ভিডিওগুলো যদি আমেরিকান লোকরা দেখে তাহলে ভাববে যে বাংলাদেশে ভালো কিছু নাই। টপ 5 বাংলাদেশি পলিটিশিয়ান, আপনি যে ভিডিওটা তুলে ধরছেন আপনি সেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও হাসির একটা দৃশ্য দেখে তাকে নিয়েও হাসি তামসা করছেন, ঠিক আছে? এমনকি লাস্টের দিক দিয়ে আপনি বলছেন যে আর পলিটিশিয়ানদের আমি দেখাইলাম না, তাদের দেখাইলে অনেক খারাপ হয়ে যাবে। আপনি সেখানে আবার লাস্টে আবার খালেদা জিয়ার একটা বক্তব্য তুলে ধরছেন, ঠিক আছে? আপনার যে টপ 5 বাংলাদেশি পলিটিশিয়ান রয়েছে সেই ভিডিওর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা সেটা দেখে নিয়েন। এখন হচ্ছিল যে আপনি যে এই সকল নেগেটিভ দিকগুলো তুলে ধরতেছেন, বাংলাদেশের youtuber দের নেগেটিভ সাইডগুলো তুলে ধরতেছেন, আপনি যদি এগুলো যদি সকলের সামনে যদি তুলে না ধরে তাদেরকে যদি পার্সোনালি যদি স্বপ্ন ভাই বা ধরেন আমাদের Tawhid Afridi বা ধরেন বিটলা বয়েজের যে কালো ছেলেটা রয়েছে, ওরা যদি ফোন দিয়ে বা ফেসবুকে মেসেজ করে যদি জানাতেন যে তোমার এই সকল ভুল রয়েছে, তুমি এগুলো ঠিক করে নাও, তাহলে তারা অনেক খুশি হতো এবং আপনাকে একজন বড় ভাইয়ের দৃষ্টিতে দেখতো, ঠিক আছে? কিন্তু আপনি সেটা করেন না, আপনি তাদেরকে রোস্টেড করছেন, তাদের যে মানে স্বপ্ন ছিল যে YouTube নিয়ে অনেক উপরে উঠবে, আপনি তাদেরকে একদম মাটিতে নামাই দিচ্ছেন। সো ভাই, ইন্ডিয়ার সাপোর্ট করে লাভ নাই, ঠিক আছে? ইন্ডিয়া করেন আমি তাও বলতেছি না, ইন্ডিয়ানরা আপনারা দেখে অনেক খুশি হইতেছে, কারণ আপনি বাংলাদেশে পচাইতেছেন, ওকে? আর আপনার যে সব আমেরিকান যে ফ্যান বা আমেরিকার যে সকল লোক আপনার ভিডিও দেখে, তাদের কাছে আপনি বাংলাদেশটা অনেক ছোট করে দিচ্ছেন আপনার এইসব ভিডিও নিয়ে। সো আর বেশি কথা বলবো না দর্শক, আপনারা অবশ্যই আমার চ্যানেল tech bro তে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। এছাড়া ভিডিওটা যদি আপনার বন্ধুদের দেখাতে চান তাহলে অবশ্যই শেয়ার দিবেন। আর আপনারা যদি তাসিন ভাইয়ের ভক্ত হয়ে থাকেন, হ্যাঁ আমি নিজেও তাসিন ভাইয়ের এককালের ভক্ত ছিলাম, এখনো ভক্ত আছি। আমি জানি তাসিন ভাই আবার নিজেকে শুধরে নিয়ে বাংলাদেশি youtuber দের ভালো ভালো জিনিস তিনি তুলে ধরবেন, আমি সেটা আশা করতেছি। তখন আমি আবারও নিজে তাসিন ভাইয়ের ভক্ত হয়ে যাব। সো আপনারা যারা একদম তাসিন ভাইয়ের ভক্ত তারা আমার ভিডিওতে ডিসলাইক দিন, ওকে? কারণ বেশি ফেমাস হয়ে লাভ নাই কখনো। আর হ্যাঁ, তাসিন ভাইয়ের যে সকল স্ক্রিনশটের কথা মানে আমি বললাম সেগুলো আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা সেগুলো সেখান থেকে দেখে নিন।